আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম মিরপুরের কাজীপাড়ায় অবস্থিত কারিম মোটরসে। এটি হচ্ছে হোন্ডার অথরাইজড একটা ডিলার পয়েন্ট বা শোরুম যাই বলেন। তো আমাদের আসার উদ্দেশ্য হচ্ছে আমরা আমাদের মোকসেদ ভাইয়ের জন্য আজকে একটা বাইক নেব, সেটি হচ্ছে এক্স ব্লেড। ভাই হচ্ছে এক্স ব্লেড বাইকটা পছন্দ করছে, আর প্লাস হচ্ছে ব্ল্যাক রেড এই কালারটা ভাই পছন্দ করছে। আপনারা জানেন হোন্ডা এক্স ব্লেডের চারটা কালার হয়, এর মধ্যে হচ্ছে ভাই এই কালারটা পছন্দ করছে। তো ভাই কেন এই কালারটা পছন্দ করছে ওনার কাছ থেকে জানতে চাইবো।
জি, এই কালারটা পছন্দ হয়েছে এই কারণে, কালারটা খুবই স্মুথ এবং লুকিং গুড, এবং এই কালারটা দীর্ঘদিন একই রকম থাকবে আশা করি, এজন্য কালারটা আমার বেশি পছন্দ।
আর আপনি কি এর আগে হোন্ডার বাইক ব্যবহার করছেন?
হ্যাঁ, আমি ব্যবহার করেছি।
এক্স ব্লেড কেন পছন্দ করছেন?
এক্স ব্লেড পছন্দ করছে, এক্স ব্লেডের ফিচারগুলো অনেক ভালো যোগ করছে। এখন আগের চেয়ে অনেক বেশি ফিচার যোগ হয়েছে এবং অনেক বেশি স্মুথ, মাইলেজও অনেক বেশি।
বাবু, তোমার কেমন লাগতেছে তোমার বাইক পেয়ে?
বাইকটা ভালো লাগতেছে,
সবাইকে বলো কেমন লাগতেছে।
বলো, খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে।
মাশাল্লাহ, তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ।
যাই হোক, আমাদের সামনে এখন এটা হচ্ছে 2025-এর মডেল FI ABS। তো এটাতে কি কি নতুন ফিচার্স যোগ হয়েছে সেটা হচ্ছে এখন আমাদের কাছে আমাদের প্রিন্স ভাই বর্ণনা করবে, আমরা সেটা এখন শুনবো।
হ্যালো বাইক লাভার্স, আসসালামু আলাইকুম। আমি খান মোহাম্মদ প্রিন্স আছি হুন্ডা করিম মোটরস থেকে। ভাইয়ার ফেসবুক বা ইউটিউব চ্যানেল থেকে আমি আপনাদের সবাইকে welcome করছি। আজকে বেসিকলি ভাইয়ারা হচ্ছে একটা এক্স ব্লেডের এই নিউ ভার্সনটা পারচেস করার জন্য আমাদের শোরুমে চলে আসছে। এই ভার্সনটার সাথে আগের ভার্সনে বেশ কিছু চেঞ্জেস হয়ে বাংলাদেশের মার্কেটে এই বাইকটা লঞ্চ করে। প্রথমত হচ্ছে আগের যে ভার্সনটা ছিল এটা হচ্ছে কার্বোরেটর ইঞ্জিন ছিল। এখন আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা একদমই প্রপারলি নিউলি একটা ইঞ্জিন, যেটা হচ্ছে পিজিএম এফআই একটা ইঞ্জিন। হোন্ডা এক্স ব্লেড আগের যে সিসি ছিল সেটাই আছে, বাট এখন যেটা হয়েছে পিজিএম এফআই। এই বাইকটা আগের বাইকটার সাথে বেশ কিছু চেঞ্জেস হয়ে বাংলাদেশের মার্কেটে লঞ্চ করেছে। প্রথমত যদি বলি, এই বাইকটাতে যুক্ত করা হয়েছে ডাবল ডিস্কের সিঙ্গেল চ্যানেল এবিএস, যেটা আগেও ছিল, বাট এখন এটা কিন্তু এফআই এর সাথে হচ্ছে এবিএস ভেরিয়েন্টটা। এর পাশাপাশি এই বাইকটাতে আরও বেশ কিছু সেফটি ফিচার্স যোগ করা হয়েছে। এই বাইকটার যুক্ত করা হয়েছে bank angle sensor. That means হচ্ছে এই বাইকটা যখন 55 ডিগ্রি অ্যাঙ্গেলে কাত হয়ে যাবে তখন কিন্তু অটোমেটিকলি এই বাইকের ইঞ্জিনটা বন্ধ হয়ে যায়। That means হচ্ছে এই অ্যাঙ্গেলে যখন আপনার বাইকটা কাত হয়ে যাবে তখন কিন্তু এই বাইকের ইঞ্জিনটা বন্ধ হয়ে যাবে অটোমেটিকলি। সো এটা হচ্ছে একটা সেফটি ফিচার্স। এর পাশাপাশি এই বাইকটাতে যুক্ত করা আছে side stand cut up sensor. Side stand cut up sensor basically একটা সেফটি ফিচার্স। এই বাইকটা নামানো অবস্থায় আপনার বাইকের ইঞ্জিনটা স্টার্ট করতে পারবেন, বাট আপনি যখন বাইকটা রান করার জন্য একটা গিয়ার শিফটিং করবেন অটোমেটিকলি এই বাইকের ইঞ্জিনটা বন্ধ হয়ে যাবে। তখন আপনি বুঝতে পারবেন যে এইটার সাইড স্ট্যান্ডটা নামানো আছে। এর পাশাপাশি এই বাইকটা প্রথমবারের মতো যুক্ত করা হয়েছে ইঞ্জিন অন অফের কিল সুইচ, যেটা আপনার অনেকেরই রিকমেন্ড ছিল ইঞ্জিন অন অফের কিল সুইচ। এর সাথে আছে ইমার্জেন্সি হ্যাজার্ড ইন্ডিকেটর। এর পাশাপাশি কিন্তু আমাদের এক্স ব্লেডের সবচেয়ে বেশি আপডেট বা যে বিষয়টা আমার কাছে ভালো লাগে সেটা হচ্ছে যে সেলফ স্টার্টের সাথে সাথে এইটা এফআই ইঞ্জিন হওয়ার সত্ত্বেও এইখানে যুক্ত আছে কিক স্টার্টার, যেটা অনেক বাইকেরই আপনি পাবেন না যে সেলফ স্টার্টের পরেও তারা কিক স্টার্টারটা রাখছে বা রাখে নাই, এটা কিন্তু হুন্ডা এক্স ব্লেডে পাচ্ছেন। এর পাশাপাশি এই বাইকটাতে আরও যেটা যুক্ত আছে ইউরো 3 স্ট্যান্ডার্ড ইঞ্জিন, যেটা হুন্ডার অন্যান্য অনেক আপডেট বাইকগুলোতে ইউজ করা হয়, সেটা হচ্ছে এই এক্স ব্লেডের পিজিএম এফআই এই বাইকটাতে ইউজ করা হচ্ছে। এখন আসি হচ্ছে এই বাইকটার কার্বোয়েট বা কালার সেকশন নিয়ে। এই বাইকটার কার্বোয়েট হচ্ছে এখন 144 কেজি এবং এইটার কালার সেগমেন্ট হচ্ছে চারটা। বাংলাদেশ হুন্ডা প্রাইভেট লিমিটেড তারা বাংলাদেশের মার্কেটে চারটা কালার অ্যাভেলেবেল করেছে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা ব্ল্যাক কালার, পাশাপাশি স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন আরও তিনটে কালার, একটা হচ্ছে রেড কালার, একটা হচ্ছে গ্রাউন্ড গ্রে কালার এবং আরেকটা হচ্ছে ম্যাট গ্রে কালার। চারটা কালারই বাংলাদেশে অ্যাভেলেবেল আছে এবং হুন্ডা করিম মোটরসে বেসিকলি এই বাইকের চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এখন আসি হচ্ছে এই বাইকটার এতগুলো ফিচার্স হওয়া সত্ত্বেও কেন আপনি আসলে কিনবেন। বেসিকলি এই বাইকটার মাইলেজ, বাংলাদেশ হুন্ডা প্রাইভেট লিমিটেড এরা তারা অফিসিয়ালি মাইলেজ ক্লেম করছে 60 kilometre per litre, can you believe? এবং আমাদের কাস্টমার ফিডব্যাক কিন্তু এটা 55-এর কাছাকাছি কিন্তু মাইলেজটা পেয়ে যায়। এখন আসি হচ্ছে যে এইটার প্রাইস সেগমেন্ট নিয়ে। এতগুলো ফিচার সম্পূর্ণ হওয়া সত্ত্বেও এই বাইকটার মার্কেট ভ্যালু হচ্ছে মাত্র 2,40,000 টাকা। সো আমি যদি আপনাদেরকে বলি যে ভ্যালু ফর মানিতে যদি আপনি কোনো একদম বেসিক কমিউটার ফ্যামিলির জন্য একটা বাইক এবং বেটার মাইলেজ, লো মেনটেন্যান্স কস্টে কোনো বাইক খোঁজেন, এক্স ব্লেড হতে পারে আপনার জন্য বেস্ট একটা অপশন, যেটা মার্কেটের অন্যান্য বাইকের থেকে অনেক বেশি ফিচার্স এবং কালার ভেরিয়েন্ট সম্পন্ন। সো এই হচ্ছে এই বাইকের টুকটাক ফিচার্স ছিল। আপনাদের যদি আরও অনেক কিছু জানার থাকে তাহলে কিন্তু আপনারা ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে যে ফোন নাম্বারটা দেওয়া থাকবে সেইখানে ফোন দিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। সো আজকে এই পর্যন্তই, আবারও কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই যাওয়ার সময় সবসময়ের জন্য যেটা বলি, বাইক চালানোর সময় সার্টিফাইড হেলমেট ইউজ করবেন, ট্রাফিক আইন মেনে চলবেন, নিরাপদে বাইক আরোহণ করবেন। টেক কেয়ার, টাটা, সালামু আলাইকুম।
এখন আমাদের কাজ প্রায় শেষের দিকে, আমরা এখন পেমেন্টটা কমপ্লিট করব। আমাদের মোকসেদ ভাই শেষবারের মতো টাকাগুলো কাউন্ট করে নিচ্ছে। আর আমাদের কাজটা একটু সহজ হয়ে যায়, আমরা এর আগের দিন 50% টাকা পেমেন্ট করে বুকিংটা করে যাই, এর জন্য আমাদের যাবতীয় কাজগুলো সহজ হয়ে যায়, আমরা সব সহজেই আজকে কাজগুলো শেষ করতে পারতেছি।
যাই হোক, একটা বাইক মানে হচ্ছে একটা আবেগের জায়গা। আমাদের কাছে আমাদের বাইকটা এখন হ্যান্ড ওভার করা হচ্ছে, বাইকটা মোটামুটি রেডি। হোন্ডার আমার একটা কমপ্লেন হচ্ছে তারা সামনের বাম্পারটা দেয় নাই আমাদেরকে, সেটাও আমাদেরকে কিনে নিতে হচ্ছে, আমরা এখান থেকে কিনে নিব। এই জিনিসটা একটু খারাপ লাগলো, যদিও আমরা অনেক রিকোয়েস্ট করার পরও ওনারা দেয় নাই। আদার্স যাই হোক, আমাদের কাছে এখন চাবিটা হ্যান্ড ওভার করা হচ্ছে। ভাই খুব খুশি, আমাদের শরীফুলও খুব খুশি, সবাই খুশি। বাইকটা আমাদের হ্যান্ড ওভার করা হয়ে গেছে। এই বাইকটার মিটারটা হচ্ছে আমার কাছে অ্যাক্সিলারেটর মিটারটা একদম পরিপূর্ণ কমপ্লিট একটা প্যাকেজ মনে হয়। এখানে এমন কোনো ইনফরমেশন নাই যে এখানে নাই, সবগুলো তথ্যই আছে, ঘড়ি থেকে শুরু করে শুধুমাত্র হচ্ছে ফোনের মোবাইল অ্যাপসটা নাই, আদার্স সব ইনফরমেশনগুলো আমরা এখানে পাবো। আমাদের নতুন বাইক আমাদের কাছে চলে আসছে। যাই হোক, ভাইকে এখন বিদায় দিয়ে দিব। ভাই বাইক পেয়ে অনেক খুশি আজকে। আজকে এত বৃষ্টির মধ্যে দিয়ে ভাই চলে আসছে বাইকটা ডেলিভারি নেওয়ার জন্য। যাই হোক, আগেই বললাম এটা একটা ইমোশনের জায়গা বাইক ছেলেদের জন্য। তো ভালো থাকবেন সবাই, আমার চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।